আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের সাথে তিনটি ইফতার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবগুলো রেসিপি খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। কথা না বাড়িয়ে প্রথম রেসিপি শুরু করছি। আজকে আমি খুব সহজভাবে মুচমুচে ও ফুলকো ফুলকো আলুর চপ তৈরি করব। আশা করছি আজকের এই আলুর চপ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে আমি কোটিংয়ের জন্য এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, সাথে কিছুটা পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে আমাদের আলুর চপটা অনেক বেশি মুচমুচে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। এবার আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটার সাথে আবারও শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবার আমরা অল্প অল্প করে পানি নিয়ে একটা ব্যাটার তৈরি করব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারের মধ্যে যাতে কোনো প্রকার দলা পেকে না থাকে। খুব ভালোভাবে আমাদের নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। আবারও আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারের ঘনত্বটা ঠিক রেখে আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা আমাদের একটু সময় নিয়ে করতে হবে, কেননা ব্যাটারটা ভালোভাবে ফেটানো হলে আমাদের আলুর চপগুলো অনেক বেশি ফুলকো ও মুচমুচে হবে। এবার আমি এই ব্যাটারটাকে আবারও 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা ফেটাতে ফেটাতে যখন ব্যাটারটা অনেকটা থকথকে হয়ে যাবে তখন বুঝতে হবে ব্যাটারটা আমাদের ফেটানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার ফলে আমাদের আলুর চপগুলো অনেক বেশি তেল শোষণ করবে না এবং চপগুলো দেখতে অনেক সুন্দর হবে। আমাদের আলু চপের ব্যাটারটা তৈরি করা হয়ে এসেছে। এবার আমি আলুটা রেডি করে নেব। আমি এখানে 3টা সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলো আমাদের ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন, আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আমাদের সবগুলো উপকরণ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা নাড়াচাড়া করে আমি এখানে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণের সাথে আলুটা আমাদের নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, ভাজা শুকনো জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার আমি আলুর সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অল্প আছে আলুটা আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি।
শুকিয়ে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমাদের আলুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুর পুরোটা আমাদের ঠান্ডা করে নিতে হবে, তার জন্য আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠানোর পর খুন্তির সাহায্যে আলুটা একটু ছড়িয়ে রাখছি, এতে করে আমাদের আলুগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি আলুর চপগুলো রাখার জন্য একটা প্লেটের উপর কিছুটা পরিমাণ বেসন ছড়িয়ে নিচ্ছি। আলুর চপ তৈরি করার জন্য কিছুটা আলু হাতের সাহায্যে আমাদের খুব ভালোভাবে গোল করে নিতে হবে। এবার আমাদের দু হাতের সাহায্যে চাপ দিয়ে আলুর চপের শেপ দিয়ে দিতে হবে। দেখুন, আমাদের একটা চপ তৈরি হয়ে গেছে। এবার আমি আর একটা চপের জন্য আলুটা রেডি করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। একইভাবে আমি সবকটা আলুর চপ রেডি করে নেব। দেখুন, আমি সবগুলো আলু দিয়ে চপ তৈরি করে নিয়েছি। এবার আমি এই চপগুলো তেলে ভেজে নেব। চপ ভাজার জন্য আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি একটা আলুর চপ নিয়ে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। ভালোভাবে কোটিং করার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে চপটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়ে করলে সবথেকে ভালো হয়, তাই আমি কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিচ্ছি। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথে আমাদের চপটা কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। এবার আমাদের চপটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে চপটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের চপটা ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা ছাঁকনার সাহায্যে চপটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও আমি আর একটা চপ ভেজে নিচ্ছি। তার জন্য আলুটা আমাদের ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে আলুর চপটা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চপটা তেলে ছাড়ার পর খুন্তির সাহায্যে আমি চারপাশ থেকে তেলটা চপের গায়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমাদের চপটা আরও বেশি ফুলকো ও মুচমুচে হবে। দেখুন, আমি চপটা উল্টে পাল্টে আবারও লাল লাল করে ভেজে নিচ্ছি। চপটা ভাজা হয়ে এসেছে। এবার আমি চপটাকে উঠিয়ে নেব। একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা চপ ভেজে নেব। দেখুন, আমার সবগুলো আলুর চপ ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুর চপগুলো পরিবেশন করব। দেখুন, আমার সবগুলো আলুর চপ একই রকম ফুলকো ও মুচমুচে হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার প্রত্যেকটা আলুর চপ কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি আলুর চপ তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদের আলুর চপও অনেক বেশি ফুলকো ও মুচমুচে হবে। আজকের এই আলুর চপ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মাত্র 10 মিনিট সিদ্ধ করলেই ছোলা হয়ে যাবে একদমই নরম। সারা রমজান মাসের চিন্তা এক নিমিষেই দূর হয়ে যাবে। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ছোলা ভুনা করার জন্য আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ ছোলা নিয়েছি। এই ছোলাগুলো আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
এবার আমি ছোলার মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো খাবার সোডা। এটাই মূলত মূল আকর্ষণ। খাবার সোডাটা যদি গরম পানির মধ্যে দিয়ে ছোলাগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে 10 থেকে 30 মিনিটের মধ্যে ছোলাগুলো অনেক বেশি ফুলে যায়। 30 মিনিট পর ফিরে আসছি। দেখুন আমাদের 30 মিনিটের মধ্যে ছোলাগুলো কিন্তু অনেক বেশি ফুলে গেছে। দেখে বোঝাই যাবে না এই ছোলাগুলো আমরা মাত্র 30 মিনিট আগে ভিজিয়েছিলাম। রাতে যেমন ছোলা ভেজালে ফুলে ওঠে, ঠিক একইভাবে আমাদের ছোলাগুলো কিন্তু ফুলে উঠেছে। এবার আমি ছোলাগুলোকে 3 থেকে 4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন আমি ছোলাগুলো পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এবারে ছোলাগুলো আমি সরাসরি রান্না করব, কোনো প্রকার সিদ্ধ করব না। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর কুচি করে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমাদের খুব ভালোভাবে ভেজে উঠিয়ে রাখতে হবে। এই আলুগুলো আমি ছোলাগুলো পরিবেশনের সময় ব্যবহার করব। এতে করে ছোলা ভুনার টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন আমাদের আলুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলো থেকে তেল ঝরিয়ে উঠিয়ে রাখছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমাদের পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিতে হবে। ছোলা ভুনা করার জন্য আবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা ভেজে নেওয়ার পর এখানে আমাদের বাটা মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ বাটা, রসুন পেঁয়াজ বাটা, জিরা গরম মশলা ও সরিষা বাটা দিয়েছি। আমি এখানে সরিষা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তবে সরিষা বাটা দিয়ে ছোলা ভুনা করলে টেস্টটা অনেক ভালো হয়। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাগুলো আমাদের অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে আমাদের পুড়ে না যায়। এবার আমি এখানে ছোট ছোট করে টুকরো করে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি। এবার আমাদের আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে আসলে এবার আমাদের ছোলাগুলো দিয়ে দিতে হবে। ছোলাগুলো দিয়ে আবারও আমাদের মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। ছোলাগুলো আমাদের আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে ছোলাগুলো আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে ছোলাগুলো ভাজা হয়ে আসলে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব ছোলাগুলো সিদ্ধ করার জন্য। আমি ছোলাগুলোকে আলাদাভাবে সিদ্ধ করে নিই, একবারে আমি রান্না করে নিচ্ছি। এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। ছোলাগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিলে আমার কাছে ছোলাগুলো খেতে বেশ একটা ভালো লাগে না, তাই আমি একবারে রান্না করে নিচ্ছি।
একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ছোলাগুলো আমি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে ছোলাগুলো আমাদের নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করে ছোলার মধ্যে যে পানিগুলো দিয়েছি সেই পানিগুলো আমাদের শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর ছোলার মধ্যে পানিগুলো আমাদের শুকিয়ে এসেছে। এবার আমাদের ঢাকনাটা সরিয়ে অনবরত নাড়াচাড়া করে ছোলাগুলো আমাদের রান্না করে নিতে হবে। ছোলার মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো যাতে ভেঙে যায় সেদিকে খেয়াল রেখে আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। অল্প আঁচে অনবরত নাড়াচাড়া করে ছোলার মধ্যে যে অবশিষ্ট পানিগুলো ছিল সেগুলো আমাদের শুকিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছোলার মধ্যে যে পানিগুলো ছিল সে পানিগুলো শুকিয়ে এসেছে। এবার আমাদের ছোলা ভুনাটা নামিয়ে নিতে হবে। ছোলা ভুনাটা নামানোর পর অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নেবেন, এতে করে ছোলা ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। এবার আমি ছোলাগুলো পরিবেশনের জন্য মাখিয়ে নেব। এর জন্য আমি টমেটো কুচি নিয়ে নিচ্ছি, গাজর কুচি নিয়ে নিচ্ছি, কিছুটা কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, ধনেপাতা কুচি নিয়ে নিচ্ছি, ভেজে রাখা আলুর টুকরোগুলো নিয়ে নিচ্ছি, এক চামচ আমের চাটনি দিয়ে দিচ্ছি। এবার আমরা যতটুকু ছোলা ভুনা পরিবেশন করব ততটুকু ছোলা ভুনা দিয়ে দিতে হবে। এখানে আমি ছোলা ভুনাটা মাখানোর জন্য যে সকল উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার ছোলা ভুনাগুলো সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উল্টে পাল্টে সবগুলো উপকরণের সাথে ছোলাগুলো আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে ছোলাগুলো মাখিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আবারও আমাদের ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখা হয়ে আসলে আমাদের ছোলা ভুনাটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। এবার আমি ছোলা ভুনা মাখাটা পরিবেশন করছি। দেখুন, আমাদের ছোলা ভুনা মাখাটা অনেক বেশি লোভনীয় লাগছে। দেখলেই বোঝা যাচ্ছে ছোলা ভুনা মাখাটা আসলে কতটা মজার হতে পারে। রোজ রোজ ইফতারে আমাদের একই রকম ছোলা ভুনা খেতে কারোরই ভালো লাগে না। তাই আমার মতে একই খাবার যদি আমরা ভিন্ন ভিন্ন স্টাইলে পরিবেশন করি তাহলে কিন্তু মন্দ হয় না। ভিন্ন ভিন্ন স্টাইলের খাবার খেতে আমাদের সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি দেখা সৌন্দর্যের জন্য উপর থেকে ভেজে রাখা আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলেই আমাদের ছোলা ভুনা মাখা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন, আমাদের ছোলা ভুনা মাখাটা দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আমার জীবনে আমি যত ছোলা মাখা খেয়েছি আজকে ছোলা মাখাটাই সব থেকে মজার ছিল। বলে বোঝাতে পারবো না ছোলা মাখাটা আসলে কতটা মজার হয়েছে। এটা বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে এই ছোলা মাখার রেসিপিটা বাড়িতে অবশ্যই করতে হবে। আজকের এই ছোলা ভুনা মাখা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে।
চটজলদি কোনো কিছু তৈরি করে খাওয়ার ইচ্ছা হয়ে থাকলে আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনার জন্য। হাতে মাত্র 5 মিনিট থাকলেই আপনি এই ডিম পাকোড়াটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই ডিম পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। শর্ট টাইমে তৈরি করে নেওয়া গেলেও ডিম পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ডিম পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিতে হবে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিতে হবে, হাফ চামচ ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেটারটা আমাদের খুব বেশি পাতলা করা যাবে না, ঘন থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার pakora তৈরির জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে এসেছে। এবার আমি pakora র ডিমটা রেডি করে নেব। আমি এখানে দুইটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিম নিয়েই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। ডিমগুলো এবার আমি ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আমি এখানে একটা ডিমকে 4 পিস করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমিয়ে কিংবা বাড়িয়ে পিসগুলো করে নিতে পারেন। দেখুন আমার ডিমটা কাটা হয়ে এসেছে। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার আমাদের প্রত্যেকটা ডিমের পিসগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। কোটিং করার পর তেলের মধ্যে খুব সাবধানতার সাথে ছেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ডিমের কোনো অংশ যেন ফাঁকা না থাকে। ডিমের এই পাকোড়াগুলো আমাদের উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলোর আঁচটা আমাদের নর্মাল টু মিডিয়ামে রেখে পাকোড়াগুলো আমরা একটু সময় নিয়ে ভাজবো, এতে করে আমাদের ডিম পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখুন আমি বাকি একটা ডিম আরও ছোট করে কেটে নিয়েছি, এতে করে আমার পাকোড়াগুলো ছোট ছোট হবে। ছোট ছোট পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। দেখুন আমি পাকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন আমি পাকোড়াগুলো এক একে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো pakora উঠানো হয়ে এসেছে। এবার আমি ছোট ছোট ডিমগুলো দিয়ে pakora তৈরি করে নেব। ছোট ডিমের পিসগুলো খুব সহজে কোটিং হয়ে যায় আর এই পাকোড়াগুলো খেতে বেশি মজার হয়ে থাকে। এভাবে pakora তৈরি করলে একটা ডিমে আপনারা বেশ অনেকগুলোই pakora তৈরি করে নিতে পারবেন। এতে করে আপনাদের ডিম পাকোড়া তৈরি করার খরচটাও কমে যাবে, এদিকে আপনাদের বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। দেখুন আমি একে একে সবগুলো pakora দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে পাকোড়াগুলো আবারও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব।
এই পাকোড়াগুলো যেহেতু আমরা ডিম ও পেঁয়াজ দিয়ে তৈরি করছি, তাই এই পাকোড়াগুলো ভাজার সময় একটু সময় দিয়ে ভাজবো, এতে করে আমাদের পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখুন, কথা বলতে বলতে আমাদের পাকোড়াগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন, আমি একে একে সবগুলো পাকোড়া তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো ডিম পাকোড়া ভেজে নিয়েছি। এবার আমি ডিম পাকোড়াগুলো পরিবেশন করব। দেখুন, আমার সবগুলো ডিম পাকোড়াই দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের পাকোড়াগুলো কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে। এই ডিম পাকোড়াগুলো তৈরি করতে খুবই কম সময় লাগলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ইফতারের টেবিলে কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই ডিম পাকোড়াটা তৈরি করতে পারেন। এই ডিম পাকোড়াটা খাওয়ার পর সবাই আপনারই প্রশংসা করতে থাকবে। আশা করছি আজকের এই ডিম পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ও সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।